স্বাস্থ্য দফতরের নির্দেশিকার মধ্যে এবার আগ্রা, দিল্লি, পাটনা থেকে জাল ওষুধ এরাজ্যে ঢুকছে বলে অভিযোগ করেছে Bengal Chemical and Druggist Association. রাজ্যের সর্ববৃহৎ ওষুধ বিক্রেতা সংগঠনের তরফে অভিযোগ করা হয়েছে, জাল ওষুধ বিক্রি রুখতে কেন্দ্রের নজরদারির অভাব স্পষ্ট। কোভিডের পরে জাল ওষুধের পরিমাণ সাতচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তাদের দাবি, সারা বিশ্বে ভারত তৃতীয় দেশ যেখানে পঁয়ত্রিশ শতাংশ জাল ওষুধ বাজারে রয়েছে। ওষুধের ওপর থেকে সর্বাধিক আঠেরো শতাংশ জিএসটি প্রত্যাহারের দাবি তুলেছেন তারা। সংগঠনের দাবি, বাজারে টিকে থাকতে কিছু অসাধু ব্যবসায়ী জাল ওষুধ তৈরি করছে। সংগঠনের চল্লিশ হাজার ওষুধ বিক্রেতাকে বোঝাবেন যাতে অথরাইজ স্টকিস্টদের কাছ থেকেই যেন ওষুধ কেনেন। ক্রেতাদেরকে ওষুধ মেমো নিতে বলছেন। সংগঠনের আরও দাবি, মাত্র পঁয়ত্রিশ শতাংশ ওষুধ কোম্পানি অনুমতি রয়েছে কিউআর কোড তৈরির। এজন্য জাল ওষুধের কারবার বাজারে রমরমিয়ে চালাতে পারছেন অসাধু ব্যবসায়ীরা। জাল ওষুধ কারবারিদের শাস্তির বিধান নিয়েও প্রশ্ন তুলেছেন বিসিডিএর। এদিকে জাল ওষুধ ব্যবহার বন্ধে বারো দফা নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য দপ্তর। গুণমান পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া ব্যাচের ওষুধ সরকারি হাসপাতালের সেন্ট্রাল মেডিকেল স্টোর থেকে সরিয়ে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে। পাইকারি এবং ডিস্ট্রিবিউটরদের কাছেও এই নির্দেশিকা পাঠানো হয়েছে।
জিএসটি হওয়ার আগে বিভিন্ন রাজ্যে ট্যাক্সের পরিকাঠামোটা কিন্তু অন্যরকম ছিল, কিন্তু জিএসটি আসার পরে যে কোনো মানুষই যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গায় এই ওষুধগুলো কিন্তু পৌঁছে দিতে পারছে। পশ্চিমবঙ্গেও কিন্তু কোনো এই ওষুধগুলো তৈরি হচ্ছে না। ওষুধগুলো যা তৈরি হচ্ছে সেগুলো পশ্চিমবঙ্গের বাইরে, বিশেষ করে কিছু কিছু জায়গা থেকে আসছে। আমরা খবর পাচ্ছি, I am not sure, কিন্তু আমরা খবর পাচ্ছি আগ্রা বা দিল্লি বা পাটনা এই সমস্ত জায়গা থেকে এই ওষুধগুলো আসছে।